আজকে জামাই ষষ্ঠী, আর জামাই sostir দিন আমি কি কি করলাম সেটাই আজকে আপনারা দেখবেন। চলো স্টার্ট করা যাক। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং আর শুভ জামাই ষষ্ঠী। আজকে জামাই ষষ্ঠী আর আমিও আজকে ষষ্ঠী করছি। ষষ্ঠী বলতে আমাদের আজকে মাছ মাংস খাওয়া একদমই বন্ধ, আজকে নিরামিষ আছে। তো এই ষষ্ঠীটা হয় সন্তানদের জন্য, সব মায়েরই সন্তানদের জন্য করে। সকাল সকাল উঠে বাজার করতে চলে গেছি। তো বাজার বলতে ঘরে কোনো সবজি ছিল না, যেহেতু আমাকে রুটি করতে হবে সেজন্য আমার রুটির জন্য কিছু সবজি আমি ভাবছি ভেবেছিলাম যে ঘুগনি করব। তো ঘরে দেখি যে গিয়ে দেখি যে মটর শেষ হয়ে গেছে, তো সেজন্য আমাকে সকাল সকাল উঠে আগে স্নান সেরে আমাকে আগে কুমড়ো নিয়ে আসতে হলো। কুমড়ো এদিকে রুটি করব, রুটি করব আর আর হচ্ছে কুমড়ো আলুর সবজি করব। sostir দিন ষষ্ঠী কোনো দানা খেতে হয় না, ফল বা রুটি, লুচি, পরোটা এইসব খাওয়া যায়। আর মানে দানা বাদে প্রত্যেক মাসে একটা করে ষষ্ঠী পড়ে, সেটা প্রত্যেক মাসেই আমাকে করতে হয়। আর এদিকে দেখো ও কুমড়ো আলুর সবজি কষিয়ে নিচ্ছি, আর কষানো হয়ে গেলে অল্প হালকা জল দিয়ে, যেহেতু রুটি দিয়ে খাবো তার জন্য জল মানে বেশি মানে হালকা হালকা রস রস করে করতে হবে। আর এইদিকে দেখো রুটি মাখা হয়ে গেছে, আর রুটি বসিয়েও দিয়েছি।
খাবার বানানোর আগে আমাকে সব কাজ সেরে নিতে হয়েছে, যেমন চান করা, পুজো দেওয়া, কাপড় কাচা, ঘর মোছা, সব সেরে আমাকে ফ্রেশ হয়ে একদম এখানে রান্না করতে বসতে হয়েছে।
রুটি দেখো ফুলে ফুলে গোল গোল হয়ে যাচ্ছে।
কারণ সকালে উঠে স্নান করেই ষষ্ঠী এই খাবারটা খেতে হয়। তো এদিকে দেখো রুটি বানানো হয়ে গেছে, আর রুটি বানানো হয়ে গেছে, খেতেও বসে পড়েছি রুটি আর সবজি।
এখন খেয়ে দিয়ে আমরা দোকানের দিকে রওনা হব। আর আমার বাবাকেও ফ্রেশ করে নিয়ে ফ্রেশ করে করিয়ে ওকে খাইয়ে দাইয়ে ও মানে একসাথেই যাব। তো
দোকানে গিয়ে কোনো ভিডিও শ্যুট করা হয়নি। দেখো আমরা আবার আড়াই দুটো থেকে আড়াইটার মধ্যে আমরা চলে আসি বাড়িতে। এসে বাবাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওইদিকে আমি দেখো আবার আমার দুপুরের খাওয়ার জন্য লুচি ডো করে নিয়েছি, লুচি ভাজবো। আর একদিকে প্রেশারে মটরের ডাল বসিয়ে দিয়েছি। আর দেখো একদিকে আমার মটরের ডাল হচ্ছে, আর একদিকে আমি লুচি ফুলকো ফুলকো লুচি ভেজে নিচ্ছি।
খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া একটু রেস্ট নেব। রেস্ট না হলে রেডি টেডি হয়ে দুজনে আবার দোকানে চলে যাব, কারণ আজ আবার দোকানের কোনো ভিডিও শ্যুট করা হয়নি আজকে, আজকে একটু ব্যস্ত ছিলাম। আর এই যে দেখো আমরা লাঞ্চ করে নিচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।